আসসালামু আলাইকুম এভরিওয়ান। chingri macher malaikari অনেকে অনেকভাবে করে থাকেন, তবে আজকে আমি কিছু স্পেশাল মশলা দিয়েছি, আপনাদের সাথে সেটা শেয়ার করে দেখাবো। আপনারা যদি ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করেন, সবাই প্রশংসা তো করবেই, আর টেস্টটাও কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে, হোটেল বা রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যাবেন। চিংড়ি মাছের মালাইকারির জন্য আজকে ছয়শো গ্রাম চিংড়ি নিয়েছি। প্রথমে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমি একটু মাখিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। আর মাথার কাছে আমি ওভাবে যে দেখতে পাচ্ছেন কীভাবে কাটা হয়েছে, শিরাটা তুলে নিয়েছি, ময়লাটা পরিষ্কার করে নিয়েছি। তো এখন একটি প্যানে সামান্য তেল দিয়ে আমি ভেজে নেব মাছগুলোকে। এটা কিন্তু হাই হিটে করতে হবে, চিংড়ি মাছ আসলে বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যায়। শর্ট টাইমের মধ্যে ভেজে নিতে হবে। এখানে আমি কোকোনাট মিল্ক নিয়েছি এক কাপ, পেঁয়াজ বাটা এক কাপ, পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ, আর এই পেস্ট মশলা পেস্টটা নিয়েছি পোস্তদানা পেস্ট, এটা কাজু বাদাম আর দেন আদা রসুন পেস্ট। এই পোস্তদানা আর কাজু বাদামটা বেটে দিলে টেস্টটা কিন্তু একটু অন্যরকম হবে। আর আমি যেভাবে করেছি স্টেপ বাই স্টেপ যে মশলাগুলো দিয়েছি সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। তেজপাতা নিলাম, কালো গোলমরিচের গুঁড়ো, দারুচিনি নিলাম দুই তিন পিস, এলাচ নিলাম। প্রথমে এটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়বো, দুই তিন মিনিট মতো নাড়বো। এখন আমি সেই পেঁয়াজ বাটাটা দিচ্ছি। আগে পেঁয়াজ বাটা দিতে হবে, পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ নেড়ে তারপরে মশলা দেবো। এর মধ্যে কিন্তু আদা রসুন পেস্টটা দিব না। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে গেল, দেন আমি এখন কিন্তু মশলা দিচ্ছি। আদা রসুন বাটাটা দিব, দেন কিছুক্ষণ নাড়তে হবে যাতে কাঁচা স্মেলটা না থাকে। এখন আমি শুকনো মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিলাম আর ধনিয়া গুঁড়া দিলাম। একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব মশলাটা।
আসলে মশলা কষানোর সাথে কিন্তু নির্ভর করে টেস্টটা, রান্নার টেস্টটা পুরো নির্ভর করে। যত ভালো করে আপনি মশলাটা কষাবেন তত কিন্তু ভালো লাগে। তো এখন আমি সেই তৈরি করা মশলাটা দিয়ে দিলাম, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, পোস্ত দানা আর সাথে কাজু বাদাম বাটা। সামান্য কিছু পানি দিয়ে আমি আবার কষিয়ে নেব। এখন আমি আবার কিছু পানি দিয়ে আবার একটু ভালো মতো কষিয়ে নিব। দেখলেন আপনারা দুইবার পানি দিয়েছি, কিন্তু দুইবার পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি কোকোনাট মিল্ক দিয়ে দিলাম। কোকোনাট মিল্ক দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়ব। সামান্য কিছু পানি দিলাম, এটা কিন্তু আমি ঝোলে পানি দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম এখন আমি। এখন কিন্তু জাল আমার আসতে না, মিডিয়াম টু হাই হিটে জাল রাখতে হবে। কিছুক্ষণ ঢেকে দিব আমি দশ মিনিটের জন্য। এই তো আমার এখন ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। তো আর একটা ইনগ্রিডিয়েন্টস এখনও বাকি আছে, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি হেভি ক্রিম দিচ্ছি, দুই টেবিল চামচ হেভি ক্রিম দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা ইচ্ছা করলে স্কিপ করে যেতে পারেন, তবে এটা দিলে টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়, যা খুবই ভালো লাগে আমার কাছে, একটু অন্যরকম টেস্ট পাবেন। এই তো আমার প্রায় হয়ে গেল। এই অবস্থায় যদি ঝোলটা একটু বেশি রাখতে চান তাহলে এখন নামাবেন। তো আমি আরও দুই তিন মিনিট রেখেছি। এই যে এখন আমার রেডি, এখন আমি সার্ভ করব। ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে।